জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে তোমরা আমার পাশে থেকো। একবার লখনৌ শহরের কোনো এক প্রান্তে ছিল একটি চায়ের দোকান। সেই চায়ের দোকানের যে মালিক ছিল তার নাম ছিল হরিহর। তার বাড়ির সামনে একটু জায়গা ছিল, সেখানে কোনো রকমে একটু ছোট্ট চায়ের দোকান দিয়ে সে চায়ের দোকান থেকে যা আয় হতো সেই দিয়ে তার সংসার চলতো। সংসারে ছিল দুই মেয়ে, এক ছেলে এবং তার বউ। তাদের সুখের সংসার ছিল। যেটুকু আয় হতো তাই দিয়ে কোনো রকমে তাদের চলতো। সেই হরিহর ছিল ভীষণ একজন সৎ ব্যক্তি। তার নিজেরই চলে না, তবুও সে তার দোকানে যারা প্রচণ্ড গরিব হয়তো চা খেতে আসছে তাদের থেকে সে কোনো সময় পয়সা নিত না। আর তার সততার জন্য সেই লখনৌ শহরের সেই প্রান্তে সেই জায়গাটায় তার নাম কিন্তু প্রত্যেকে জানে হরিহর বাবুর নাম। হরিহর বাবু চা বিক্রি করতো আর সারাদিন মুখে তার নাম কীর্তন লেগেই থাকতো। তার খুব ইচ্ছে ছিল একবার সে বেনারসে বাবা বিশ্বনাথের দর্শনে যাবে। তার কাছে কিন্তু লখনৌ থেকে বেনারস যাওয়া বড় কঠিন ব্যাপার, কারণ অর্থের প্রয়োজন প্রচুর। যদিও খুব বেশি অর্থ লাগবে না, কিন্তু যতটুকুই লাগবে সেটাই কিন্তু তার পক্ষে অনেক বেশি। তবুও তার মনে শখ জেগেছে সে বাবা বিশ্বনাথের দর্শন করবে। এই চিন্তা করে সে চায়ের দোকান থেকে যা আয় হতো সেখান থেকে খুব সামান্য টাকা জোগাড় করে করে সে কয়েক মাসে মোটামুটি পাঁচশত টাকা মতো জমিয়েছিল। সে টাকায় তো যাওয়া সম্ভব না অত দূর, যদিও তেমন কিছু দূর না, তবুও সেই পাঁচশত টাকা, রাস্তাঘাটের ব্যাপার, ট্রেন ভাড়া, গাড়ি ভাড়া সব মিলিয়ে কিন্তু তার পক্ষে যাওয়া সম্ভবই ছিল না। কিন্তু সেই পাঁচশো টাকায় যেন তার কাছে অনেক হয়ে দাঁড়িয়েছিল। সে কোনো রকমে বেনারসে এসে পৌঁছালো। পৌঁছানোর পরে বেনারস স্টেশনে এসে দেখে কিছু সাধু প্রত্যেকে সেই খালি পা, পরনে ল্যাঙর এবং সারা গায়ে তাদের ছাই এগুলো মাখানো।
তাদের মুখে একই কথা, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। তো একজন সাধুকে সেই হরিহর জিজ্ঞেস করলো যে আচ্ছা সাধু বাবা, আপনারা কি সেই বাবা বিশ্বনাথের দর্শনে যাবেন? সব সাধু বাবারা বলে উঠল, জয় বাবা বিশ্বনাথ। হ্যাঁ গো, আমরা সেই সাধু বাবা, সেই বাবা বিশ্বনাথের দর্শনেই যাচ্ছি, তুমি কি যাবে আমাদের সাথে? তখন হরিহর বলল, আমিও তো এসেছি বাবা সেই বিশ্বনাথের দর্শন করতে। কিন্তু পথে যেতে যেতে প্রায় হাঁটা পথ অনেকটা দূর, কিছু দূর যাওয়ার পরে সাধুরা সবাই ক্লান্ত হয়ে গেল এবং তারা বলাবলি করছে তারা কিন্তু ভীষণ ক্ষুধার্ত, তাদের হাতে একটি কানাকড়িও নেই। রাস্তায় যেখানে পাচ্ছে জল খেয়ে খেয়ে তারা কোনো রকমে যাচ্ছে। হয়তোবা কারোর কাছে দু একটা ফল ছিল, সেটাই তারা কোনো রকমে ভাগ করে খেল। এই দেখে হরিহরের ভীষণ মায়া হলো। সে ভাবলো, আহারে, এরা কোথার থেকে না কোথার থেকে আসছে, তাদের হাতে একটুও কানাকড়িও নেই, তারা কিভাবে থাকবে, এত ক্ষুধার্ত দেখেই মনে হচ্ছে। তার মধ্যে অনেক বয়স্ক সাধু ছিল। হরিহর কি করলো, তার কাছে যতটুকু টাকা ছিল প্রায় সবটুকু দিয়েই তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিল। সাধুদের বলল যে আপনারা তো দেখেই মনে হচ্ছে ভীষণ ক্ষুধার্ত, আমার সাথে আসুন, সামনেই এক নিরামিষ খাওয়ার দোকান আছে, সেখানে আপনারা পেট ভরে খেয়ে আবার হাঁটা পথে রওনা দেব আমরা সবাই মিলে। এই কথা শুনে সাধুরা সবাই রাজি হয়ে গেল, কারণ প্রত্যেকেই তো ক্ষুধার্ত। তারপরে সামনেই ছিল এক নিরামিষ দোকান, সেখানে পুরি তরকারি তাদেরকে পেট ভরে খাওয়ালো এবং নিজেও কিছু খেলো। খেয়ে তারপরে সেখান থেকে হাঁটা পথে তারা বাবা বিশ্বনাথের দর্শনে যাওয়ার জন্য রওনা হলো। কিন্তু সেখানে যাওয়ার পরে সাধু বাবারা তো সবাই ঢুকে গেল, কারণ তারা সাধু সন্ন্যাসী, তাদেরকে ঢোকার ব্যবস্থা কিন্তু আগে। আর সে তো ছিল একজন সাধারণ লোক, তাকে কিন্তু লাইনে দাঁড়াতে হবে, ডালা নিতে হবে, সে অনেক ব্যাপার। কিন্তু হরিহর কি করলো, সে সাধু বাবাদের খাইয়ে দাইয়ে যতটুকু পয়সা ছিল সেটা দিয়ে তার পক্ষে সম্ভব না সেই পুজোর থালা কেনা, তারপরে সেই লাইনে দাঁড়ানো, সেখানে একে একে সবাই মিলে যাওয়া, কিছু দক্ষিণা দেওয়া, এইসব তার পক্ষে আর সম্ভব হয়ে উঠল না। সে কিন্তু সেই বাইরে থেকেই বাবা বিশ্বনাথকে বলল, বাবা বিশ্বনাথ, আমি তো তোমার দর্শন করতে পারলামই না, কারণ আমার কাছে মনে হলো এই ক্ষুধার্ত সাধু বাবাদের খেতে দেওয়াটাই আমার কাছে প্রধান মনে হলো।
আমি যদি পারি আবার তোমার কাছে ফের পয়সা জমিয়ে আমি আসব। আমি তোমাকে বাইরে থেকেই প্রণাম করে গেলাম, কিন্তু কথা দিলাম আমি তোমার দর্শন করবই। এই কথা বলে সেই হরিহর কী করলো, সেখান থেকে আবার হাঁটা পথে রওনা দিয়ে স্টেশনে স্টেশনে এসে আবার একটা গাড়ি ঘোড়ার ব্যবস্থা করে সে তার লখনৌ শহরে গিয়ে পৌঁছালো। পৌঁছানোর পর তার ছেলে মেয়ে বউ বলছে, বাবা তুমি বাবা বিশ্বনাথের দর্শন করেছো? হরিহর বলল, হ্যাঁ মা। তার বউকেও বলল, হ্যাঁ গো, আমি বাবা বিশ্বনাথের দর্শন করেছি। তখন তারা আরও কিছু জানতে চাইল, কিন্তু হরিহর বলল, জানো আমার যেন মনে হলো আমি আসল বাবা বিশ্বনাথকে দেখলাম। কারণ পথে যেতে যেতে কিছু সাধু, তারা সবাই ক্ষুধার্ত, তাদের আমি আমার কাছে যতটুকু পয়সা ছিল তাই দিয়ে আমি কোনো রকমে তাদের পেট ভরে খাওয়ালাম। খাওয়ানোর পরে আমার কাছে আর কিছুই রইল না। কিন্তু সেখানে গিয়ে তো আমাকে লাইনে দাঁড়াতে হবে, ফুল কিনতে হবে, নাহলে তো আমাকে ঢুকতে দেবে না, সেখানকার নিয়ম এরকম। যার ফলে আমি বাবা বিশ্বনাথের দর্শন আর পেলাম না। কিন্তু সেই যে আমি সাধুদের খাওয়ালাম, সেখানেই যেন আমার মনের মধ্যে অনুভব করতে পারলাম যে আমি বাবা বিশ্বনাথের দর্শন পেয়ে গেছি। তারপর সে রাত্রেবেলায় ঘুমোলো। ঘুমানোর পরে অনেক রাত্রে সে এক স্বপ্ন দেখল। স্বপ্নে সে উঠে বসে পড়ল। সে স্বপ্ন দেখল যে বাবা বিশ্বনাথ তাকে বলছে যে, হরিহর, তুই তো আমাকে দেখেই নিলি, কারণ তুই যে ওই যে সাধু বাবাদের খাওয়ালি তাতেই আমার দর্শন হয়ে গেছে এবং আমার দক্ষিণাও তাতে হয়ে গেছে। কারণ তুই তো মানুষকে খাইয়েছিস, এর থেকে আর বড় দর্শন কি হতে পারে বল? আমি তো তোকে দেখাই দিয়েছি, কারণ আমি কিন্তু মানুষের মধ্যেই আমি, আমাকে আলাদাভাবে দেখার কিছু নেই। মানুষকে তুই সেবা যত্ন কর, তবেই তুই ঠাকুরের দর্শন পাবি। এই স্বপ্ন দেখে হরিহর আর ঘুমাতে পারল না। ভোরবেলায় উঠে তার বউকে বলল, জানো জানো আমি এরকম বাবা বিশ্বনাথের দর্শন পেলাম। আমি তো দর্শন করতে পারিনি, কিন্তু আমি বলে এসেছিলাম যে আমি তোমার কাছে আবার আসব, তো আমাকে আর যেতে হলো না। বাবা বিশ্বনাথ আমাকে নিজে এসে দেখা দিলেন এবং বললেন যে তুই সাধু সন্ন্যাসীদের খাইয়েছিস, এরকম মানুষের প্রতি ভক্তি কর, তাদেরকে সেবা যত্ন কর, তবে তুই ঠাকুরের দর্শন পাবি। এই কথা শুনে হরিহর এবং তার বউ জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ বলে বাবা বিশ্বনাথকে প্রণাম জানিয়ে বলল, বাবা বিশ্বনাথ, তোমার দর্শন আমার হয়ে গেছে। আমি যে এই যে জীবে প্রেম করব সেটাই আমার দর্শন। কারণ হরিহর ছিল ভীষণ সৎ মানুষ। সে বরাবর তার বউ এবং সে মানুষকে যতটুকু আছে তাই দিয়েই তাদের সেবা যত্ন এবং খাওয়াতো। এভাবেই সে কিন্তু বাবা বিশ্বনাথের দর্শন পেয়েছিল। তাহলে ঠাকুরকে দর্শন পেতে হলে কিন্তু মন্দির মসজিদে কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের অন্তরে যদি মানুষকে সেবা করার মানসিকতা থাকে তবেই কিন্তু আমরা ঠাকুরের দর্শন পেতে পারি। মনে আমার হিংসে মানুষকে পছন্দ করি না, অথচ ঠাকুরের ঠাকুরকে পাওয়ার জন্যে পাগল হয়ে যাই। ঠাকুর কিন্তু কোনো সময়ও আমাদের ধরা দেবে না। আমরা যদি মানুষকে ভালোবাসি, মানুষের সেবা যত্ন করি, তবেই কিন্তু আমাদের ঠাকুর ঠিক ধরা দেবে। তাহলে আমরা প্রত্যেকেই তাই কাজ করি, তাহলে হয়তো আমরা প্রত্যেকেই মানুষের মধ্যেই আমরা ঠাকুরের দর্শন পেয়ে যাব। এটাই আমাদের মূল কাজ, মানুষের সেবা করা। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে, আর খুব বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, আবার আসবো একটা নতুন গল্প নিয়ে। টাটা।